বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবর্তক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন এই দেশের রাষ্ট্রভার গ্রহণ করলেন, তখন কিন্তু এই ওনার এই সংসদে কিন্তু বিসমিল্লাহির রহমান করছিলেন। ওনার আমলে এবং বেগম খালেদা জিয়া যখন ছিলেন তখন ওনার আমলেও কিন্তু এই সমস্ত হুজুরা কোনো ওয়াজ করতে কখনোই কিন্তু কোনো কেন। এবারও অন্তর্বর্তীকালীন সরকার যা আসছে, উনি প্রথমে এসে ডিক্লেয়ার দিচ্ছে কোনো জায়গায় ওয়াজ মাহফিল করতে কোনো ধরনের পারমিশন লাগবে না। আর গত বছরও যারা ওয়াজ মাহফিল করছেন তাদেরকে আগে থানায় দেওয়া পারমিশন আর লাগছে। তাহলে আলহামদুলিল্লাহ যে আমাদের যে সুদিন আসতেছে, যে ওলামায়ে কেরামরা যারা আগে মনের স্বতঃস্ফূর্তভাবে নিজেদের জানা কথাগুলা অন্তর অন্তঃস্থল থেকে বলতে পারতেন না, তাদেরকে সুযোগ করে দিয়েছেন কে? আল্লাহ পাক। হুজুর অনেকক্ষণ ওয়াজ করলেন, শুনলাম। আসলে সত্যিকার অর্থেই এবাদত হলো শারীরিক এবাদত, আরেকটা হলো আর্থিক এবাদত। শারীরিক এবাদত হলো আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, এটা হলো শারীরিক ইবাদত। আর আর্থিক ইবাদত হলো যে আমরা সদকায়ে জারিয়া করি। হুজুর যে যে কথাগুলো বলে গেলেন সেটা হলো একটা একটা মৃত ব্যক্তি আমাদের মধ্যে যারা আছে তাদের অনেকেরই, বিশেষ করে দেখেন আমি কখনো কিন্তু আমি জীবনও জানি না আল্লাহর ফয়সালা উত্তম ফয়সালা। আমার বাবা মারা গেছে তো আমি মার পেটে পাঁচ মাস ছ মাস পেটে, মা মারা গেছে আমি মেডিকেলে যখন থার্ড ইয়ার পড়ি, তাই আমি কারো কি সেবা যত্ন করতে পারছি? পারিনি। আমার যখন সামর্থ্য উপার্জনের সময় তখন আমি একজনকে তো দেখেই নাই, উনিও দেখে নাই। আল্লাহরে ঠেক দিয়ে রাখছি যে না দেখালে খবর আছে, জানবা জানা সেটা তোমার ইচ্ছা, আমার কিন্তু দেখার লাগবে, দেখার লাগবে না, ওনার ইচ্ছা আছে দেখা লাগবে, তাই না? যাই হোক, মারও খেদমত করে বা বাবার খেদমত না। আর আল্লাহ পাকের পছন্দ অনুযায়ী আমার একটা মেয়েও চলে গেছে। আর দুই হাজার পনেরো সালে যখন আমেরিকাতে যখন ডাক্তারি পড়তেন, আমার ছেলে আজকে আসছে ব্যারিস্টার, সে ইংল্যান্ডে পড়তো, মেয়েটা আমেরিকা ডাক্তারি পর প্রিমেট পর অবস্থায় প্রথম বছর শেষ করেই এই এই জন্য বছরের শেষের দিকে যখন বছর শুরু হয় আমারটা কিন্তু শরীরটা মনটা ভালো লাগে না। সত্যিকার অর্থেই আপনজন যখন চলে যায়, ওই সময়টা যখন ঘনায় আসে তখন কিন্তু অন্তরে অনেকে মায়া কাঁদে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ যে পুত্রটার নাম কি? ইব্রাহিম। ইব্রাহিম যখন মারা যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনার বাইরে ছিলেন। আয়েশা তো মারা গেল, ছেলেটা মারা গেল, ওনার কোনো ছেলেই কিন্তু প্রাপ্ত বয়স্কে মারা যান, সবাই কিন্তু অপ্রাপ্ত বয়স্কে মারা গেছে। আল্লাহই ভালো জানেন কেন অপ্রাপ্ত বয়স্কে আল্লাহ পাক তাদেরকে পছন্দ নিয়ে গেছে, সেই দিকে আমি যাচ্ছি না। উনি কিন্তু কান্নাকাটি করছেন, ই করছেন। একটু পরেই ওই যখন ইব্রাহিম যখন মারা গেল, তখন যারা অমুসলিম ছিল মক্কা মদিনা যারা মক্কাতে যারা ছিল তারা বললো, দেখো মোহাম্মদ নিয়ে আর কোনো চিন্তা ভাবনা করে না, ও তো ও তো নির্বংশ, আছে নি কোনো আগুন ঘরে আগুন জ্বালানো কেউ আছে? কেউ নাই। এই জন্য সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আল্লাহ পাক হযরত জিবরাইলের মাধ্যমে একটা সূরা নাজিল করলেন, ঠিক না হুজুর? সে সে সূরাটা কি? অত্যন্ত ছোট সূরা, কাউসার। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবতার মানে কি? আপনার মানে আটখোরা, খাস বাংলা বলে আটখোরা। যে লোকটা আটখোরা অর্থ কোনো মূল্যই নেই, কাজে এর নাম নিবে না, নিবে কেউ? নিবে না। তখন বললো, হে আল্লাহ, হে হে নবী, তোমাকে আমি কাউসার দান করেছি, যেটার পানি একবার যেটার খাবার খেলে, সুস্বাদু খেলে আর কখনো ক্ষুধা লাগবে না। হ্যাঁ, যারা হজ করে, যারা নামাজ করে, যারা সৎ পথে চলে, তাদের জন্য রয়েছে অনেক পুরস্কার। আর তোমরা যারা তোমাকে যারা নির্বংশ বলে মনে করতেছে, তারা আসলে নির্বংশ না, তারাই আসলে নির্বংশ, তুমি নির্বংশ না। তার জন্য আল্লাহ পাক কী করছে দেখেন, আমরা পাঁচবার কিন্তু আজান দেই ভাই, আজান দেই না? আজানের পরে কিন্তু আবার আকামত দেয়, আছে কি না? নবী করিম সাল্লাল্লাহু নাম আছে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন তাহলে পাঁচবার যদি এরকম করে যদি পাঁচবার দেয়, আবার আকামত দেয়, তাহলে দশবার হয়। তো সারা দুনিয়ায় এমন কোনো মুহূর্ত নাই যে আজকে এখন আমাদের রাত্রি অন্য দেশে দিন, এমন কোনো মুহূর্ত নাই যে আজান বাদ যাচ্ছে, এমন কোনো ক্ষণ নাই যে তার নাম উচ্চারণ নাম হচ্ছে, উচ্চারণ হচ্ছে কিনা বলেন সেটা। তো যাই হোক, আমরা যারা এই কবরস্থানে পাশে যারা শুয়ে আছে, হয়তো আমার মা বাবা নাই, আমার ছেলে আলহামদুলিল্লাহ বেঁচে আছে, আমার মেয়েটাও এখানে নাই, অবশ্য আমার পারিবারিক গোরস্থান আছে, আমার চাচা দাদা আমাদের পারিবারিক গোরস্থান আছে, কিন্তু আমার স্বাস্থ্য ভাই স্বাস্থ্য বোন অনেকে আছে, ভাবিটা অনেকে আছে, কাজে এখানে আমারও কিন্তু বংশের অনেক লোকজন আছে, আছে না ভাই? আছে। সেই জন্য তাদের আমি কথা স্মরণ করে, যারা এই গ্রাম থেকে, যারা আমাদের মাঝ থেকে যারা চলে গেছে, আজকের এই মাহফিল উসিলায় আল্লাহ পাক সবাই যেন সবাইকে নাজাতের উসিলা হয়ে যায়, বলেন আমিন, ঠিক না? আল্লাহ পাক দেখেন, আজ থেকে পনেরো ষোলো বছর আগে হুজুরা ওয়াজ করতে গেলে ওয়াজ করতে পারতো না, পারতো? ওয়াজ করতে গেলে ফোন আসতো, দেখেন সাবধানে ওয়াজ করে, এই কথা বলা যাবে, এ কথা বলা যাবে না। হুজুরা কি কোরআন শোনার লোকে এমন কোন ওয়াজ করেছেন পনেরো ষোলো বছর আগে যেটা কোরআন শোনাইছিল না? এখনও যা করতেছে আগেও তাই করছে। বাধা কেন?
ঘুষের বিরুদ্ধে যদি ওয়াজ করছে, বলছে যে এই কথা বলা যাবে না, বোধহয় আমারই কইল। সুদ যে খাইছে ওই সম্বন্ধে ওয়াজ করে বললো আমারই কইল। মায়েরা পর্দার অন্তরালে আছে, মা জাতিকে আল্লাহ পাক কত সম্মানিত করছেন। একটা মা যদি ভালো থাকে তাহলে সে সুসন্তান দিতে পারে। এটা সুসন্তান জন্য দেশের জন্য যত মঙ্গল কর, সেটার এটা এর চাইতে বড় আবাদত কিন্তু নাই। মায়েরা সবচাইতে জাতি গঠনে সন্তান তাদের সন্তানকে গঠনের মাধ্যমে বেশি করতে পারে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবর্তক, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন এই দেশের রাষ্ট্রভার গ্রহণ করলেন, তখন কিন্তু এই ওনার এই সংসদে কিন্তু বিসমিল্লাহির রহমান করছিলেন। ওনার আমলে এবং বেগম খালেদা জিয়া যখন ছিলেন তখন ওনার আমলেও কিন্তু এই সমস্ত হুজুরা কোনো ওয়াজ করতে কখনোই কিন্তু কোনো কেন। এবারও অন্তর্বর্তীকালীন সরকার যা আসছে, উনি প্রথমে এসে ডিক্লেয়ার দিচ্ছে কোনো জায়গায় ওয়াজ মাহফিল করতে কোনো ধরনের পারমিশন লাগবে না। আর গত বছরও যারা ওয়াজ মাহফিল করছেন তাদেরকে আগে থানায় দেওয়া পারমিশন আর লাগছে। তাহলে আলহামদুলিল্লাহ যে আমাদের যে সুদিন আসতেছে, যে ওলামায়ে কেরামরা যারা আগে মনের স্বতঃস্ফূর্তভাবে নিজেদের জানা কথাগুলা অন্তর অন্তঃস্থল থেকে বলতে পারতেন না, তাদেরকে সুযোগ করে দিয়েছেন কে? আল্লাহ পাক। তাহলে আমরা সবাই হুজুরের মুখে অবশ্য শেষ পর্যন্ত আপনারা থাকবেন, কেউ যাবেন না। আর আমি আবার বলতেছি, চাপে চাপে আসেন, শয়তানের জন্য জায়গা খালি করে রাখবেন না, তাহলে কিন্তু চলে যাবেন, সামনের দিকে চলে আসেন আপনারা। তো যাই হোক, এই মাদ্রাসা যেটা হচ্ছে এটা শুধু উন্নয়ন, শুধু বিল্ডিং করলে হবে, এটাকে আবাদ করতে হবে। আমার গ্রামের কতগুলো লোক এটা পরে সে খেয়াল করতে হবে, আমাদের গ্রামের কতগুলো সেটা খেয়াল করতে হবে। যারা শিক্ষকরা তাদেরকে সবিনয় অনুরোধ করতেছি, আপনারা ভালোভাবে সন্তানদেরকে পড়াবেন। এই সন্তানরা মনে করবেন আপনাদের সন্তান, যারা খাবার পায় না, দাবার পায় না, আপনি যা খান ওদেরকে তাই খাওয়াবেন, খাবারের জন্য কোনো অংশ না হয়। যারা মানে এইভাবে আসছেন, একটা আবাসিক অনাবাসিক। আমি আর বেশি কিছু বলতে চাই না, অলরেডি আমাকে হুজুর বলেছে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখেন। ওয়াজ মানে যে হুজুর যে বললো যে ই করার জন্য, যে যারা আছে তাদের মধ্যে কথা বলতে বললো, হুজুর অনেক সুন্দর কথা বলবেন, এই আশাবাদ দেখে আপনারা সবাই থেকে যাবেন। আমিও সাধ্য যতটুকু পারি আমি থাকবো, আমিও শেষ পর্যন্ত অংশ থাকি, আজকে পারবে কিনা জানি না, আজকেও দুই তিন জায়গায় মাহফিল করে তারপরে এখানে আসছি।